সুপ্রিয় দর্শকবৃন্দ, দর্শন ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আসুন জেনে নেই দুই হাজার পঁচিশ সালটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে। দুই হাজার পঁচিশ সালের মে পর্যন্ত এগারোতম ঘরে বৃহস্পতির গমনের কারণে কর্কট রাশির জাতকদের জন্য সময়টি শুভ হতে পারে। আপনি আপনার জীবনে আর্থিক উন্নতি দেখতে পাবেন। সামগ্রিকভাবে এই বছরটি আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধির বিষয়ে অগ্রগতি আনবে। কর্কট রাশির জাতকদের জন্য দুই হাজার পঁচিশ সাল ভালো যাবে এবং প্রচুর অর্থনৈতিক উন্নতি হবে। চাকরিজীবীদের জন্য এবছরটি বিশেষভাবে শুভ হবে। দুই হাজার পঁচিশ সালটি সুখ ও সমৃদ্ধির জন্য শুভ হবে। আপনি যদি একটি নতুন সম্পত্তি এবং গাড়ি কিনতে চান তবে আপনি এতে সাফল্য পেতে পারেন। মে মাসের মাঝামাঝি সেরা সময় হবে, যা আপনাকে সমৃদ্ধি দেবে। এবছরের মার্চ মাস পর্যন্ত পরিবারের সদস্য এবং গার্হস্থ্য জীবনে কিছু অসুবিধা হতে পারে, তবে এপ্রিলে উন্নতি হবে। এরপরে মে মাসে রাহুর প্রভাবে পরিবারে আবারও ঝগড়া হতে পারে। এমন পরিস্থিতিতে আপনাকে কথা বলার সময় সতর্ক থাকতে হবে এবং সম্পর্ককে সময় দিতে হবে। দুই হাজার পঁচিশ সালের মে মাসের মাঝামাঝি সময়টি প্রেমের বিবাহের জন্য শুভ হবে। দুই হাজার পঁচিশ সালে অর্থনৈতিক সমস্যার সমাধান হবে। গত বছরের তুলনায় মার্চ মাসে আপনার সময় ভালো যাবে, তবে মে মাসের মাঝামাঝি আপনি আপনার কঠোর পরিশ্রম অনুযায়ী সুবিধা পাবেন। মে মাসে আর্থিক লাভ অর্জনের জন্য প্রস্তুত থাকুন। এবছর আপনার কঠোর পরিশ্রম আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে সাহায্য করবে। চাকরি সংক্রান্ত সমস্যা দুই হাজার পঁচিশ সালে শেষ হবে। বিশেষ করে এপ্রিল ও মে মাস আপনার জন্য দারুণ হবে। চাকরিতে পরিবর্তনও ইতিবাচক হবে এবং আপনি নতুন শক্তির উচ্ছ্বাস অনুভব করবেন। এবছর দুই হাজার চব্বিশ সালের জন্য করা কঠোর পরিশ্রমের ফলও পাবেন। ব্যবসায়ীদের জন্য দুই হাজার পঁচিশ সাল মিশ্র হবে, আরও পরিশ্রম করতে হবে। আমদানি রপ্তানিকারকদের জন্য বছরটি ভালো যাবে। গত বছরের তুলনায় কঠোর পরিশ্রম করলে ভালো ফল পাওয়া যাবে। মার্চ মাস পর্যন্ত অষ্টম ঘরে শনির গমনের কারণে এই পরিস্থিতি তৈরি হচ্ছে। দুই হাজার পঁচিশ সাল তাদের জন্য একটি শুভ সময় হবে যারা বাড়ি থেকে দূরে বা বিদেশে পড়াশোনা করছেন। তবে মে মাসের পর কেতুর প্রভাবে অধ্যবসায়ের সঙ্গে পড়াশোনা করতে অসুবিধা হতে পারে। এবছরটি পেশাদার ডিগ্রি অর্জনকারী শিক্ষার্থীদের জন্য নতুন সাফল্য নিয়ে আসছে। দুই হাজার পঁচিশ সালে শনি মার্চের পরে গমন করবে এবং অষ্টম ঘরে এই গমন পুরানো সমস্যা থেকে মুক্তি দিতে পারে। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের অসাবধানতা পেট বা কোমরের গুরুতর সমস্যা নিয়ে আসতে পারে। অতএব সময় মতো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন এবং আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন।